হ্যালো বন্ধুরা, মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব বাজারে শীর্ষে থাকা কয়েকটি সেক্স বৃদ্ধির ট্যাবলেট সম্পর্কে। এই ট্যাবলেটগুলো সম্পূর্ণভাবে 100% কার্যকরী সেক্স বৃদ্ধির ট্যাবলেট। আপনি যদি এই ট্যাবলেটগুলো গ্রহণ করতে পারেন তাহলে অবশ্যই আপনার সেক্সের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আলোচনার শুরুতে যে ট্যাবলেটটির কথা বলবো তার নাম হলো valenty 10 মিলিগ্রাম। এটি মূলত একটি ভার্ডেনাফিল গ্রুপের ওষুধ। এটি সাধারণত বাজারে 10 মিলিগ্রাম এবং 20 মিলিগ্রাম ট্যাবলেট আকারে পাওয়া যায়। এটির মূল কাজ হলো ইরেকটাইল ডিসফাংশন দূর করে, অর্থাৎ যাদের ইরেকশন হয় না বা লিঙ্গ শক্ত হয় না, এই মেডিসিনটি সেবনের ফলে দ্রুত লিঙ্গ শক্ত হয় এবং দীর্ঘ সময় ইরেকশন ধরে রাখতে পারে, ফলে একজন পুরুষ তার সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো তার নাম হলো intimate 10 মিলিগ্রাম। এটি একটি টাডলাফিল গ্রুপের ঔষধ। এটি সাধারণত 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম এবং 20 মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। এটি মূলত যাদের লিঙ্গ শক্ত হয় না বা শক্ত হলেও বেশি সময় ধরে রাখতে পারেন না তাদের জন্য এই মেডিসিনটি গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এছাড়াও এই মেডিসিনটি যে কাজটি করে থাকে সেটি হলো বিপিএইচ, অর্থাৎ বেনাইন প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়া দূর করে। যাদের মূত্রথলি বড় হয়ে গেছে অথবা প্রসাব করার পর ফোঁটায় ফোঁটায় প্রসাব পড়ে অথবা প্রসাব ধরে রাখতে পারেন না অথবা অনিয়ন্ত্রিত প্রসাব হয়, তাদের জন্য এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন হিসেবে পরিচিত। তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো তার নাম হলো Nishat. এই ট্যাবলেটটি সাধারণত হাব্বে Nishat নামে ডাকা হয়। এটি বাংলাদেশের Unani medicine company Hamdard laboratories limited এই মেডিসিনটি প্রস্তুত করেছেন। আপনারা জেনে খুশি হবেন যে এটি সম্পূর্ণ হার্বাল উপায়ে প্রস্তুত হওয়ায় এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। Nishat একটি প্রাকৃতিক ইউনানি ঔষধ যা পুরুষদের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত এবং শারীরিক ক্লান্তি দূর করতে সহায়তা করে। এটি মূলত যৌন মিলনের 2 ঘন্টা পূর্বে একটি অথবা দুইটি ক্যাপসুল দুধ সহ সেবন করতে হয়। চতুর্থ যে মেডিসিনটির কথা বলবো তার নাম হলো Empreja 30 mg। এটির মূল উপাদান হলো ডেপক্সটোডিন হাইড্রোক্লোরাইড। এই ট্যাবলেটটির মূল কাজ হলো যাদের অল্প উত্তেজনায় ইচ্ছার বিরুদ্ধে অনিয়ন্ত্রিত বীর্যপাত হয়, যাদের যৌন মিলনের পূর্বে অথবা মিলনের সাথে সাথে বীর্যপাত হয়, দ্রুত বীর্যপাতের কারণে হতাশা সৃষ্টি হয়, যারা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন তারা যদি এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন তাহলে অবশ্যই আপনার দ্রুত বীর্যপাত থেকে রক্ষা পাবেন। আজকে আমি যে 4টি মেডিসিনের কথা আলোচনা করলাম এই 4টি মেডিসিনই বাজারে বহুল আলোচিত এবং ব্যবহৃত 4টি মেডিসিন। আপনার যদি দ্রুত বীর্যপাত, লিঙ্গ শক্ত না হওয়া অথবা দিনে দিনে যৌন ইচ্ছা কমে যাচ্ছে এই সমস্যাগুলো থেকে থাকে তাহলে আপনি একজন ডাক্তারের পরামর্শ অনুসারে এই 4টি ট্যাবলেটের যে কোনো একটি গ্রহণ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।